তোমরা অনেকেই আমাকে বলো আমি যে এই হ্যান্ডক্রাফটেড ভিডিওগুলো বানাই সেগুলো একটা বিজনেস পারপাসে ইউজ করতে পারি বা সেল করতে পারি। সত্যি কথা বলতে এর পেছনে অনেক টাইম দিতে হবে, আর আমি যেহেতু অলরেডি একটা বিজনেসে ইনভলভ, সেই ক্ষেত্রে আমি ফুল টাইম এখানে দিতে পারবো না। তবে তোমরা যদি চাও আমার কাছ থেকে পারচেস করতে বা এরকম কোনো কাস্টমাইজ ব্যাগ কিনতে, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতেই পারো। আমি সেক্ষেত্রে তোমাদের কম অর্ডার নিয়ে আমি ডেলিভার করে দিতে পারি। তার জন্য তোমরা আমাকে কমেন্টস করো, আর আমার কি এই কাজ নিয়ে এগোনো উচিত সেটা নিয়েও কমেন্টস করো। আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। কথা বলতে বলতে দেখো কাজটা অনেকটাই এগিয়ে গেল। আর আমি প্রথম পার্টের ভিডিওটাতে যেহেতু বাঙালি ড্রয়িংই দিয়েছিলাম, তো এক্ষেত্রেও আমি বেঙ্গলি আর্টসই দিলাম। আর এইবারে কোট দিয়েছিলাম পথ হারালো তোমায় আমায় মিলে। আর এটা কেমন হয়েছে সেটাও জানিও। যদিও বা তোমরা কিন্তু ইউটিউবে অনেক ভালোবাসা দিয়েছো এই ভিডিওগুলোতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আরও নতুন নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা আমার পাশে থেকো। এই ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।